ভারতীয় শ্রমিকদের জন্য ভিসা প্রক্রিয়া কঠোর করল সৌদি। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। ভারতীয় কর্মীদের জন্য ভিসা প্রক্রিয়া অনেকটা কঠোর করল সৌদি আরব। এখন থেকে সৌদিতে কাজের ভিসা পেতে ভারতীয়দের পেশাগত ও শিক্ষাগত যোগ্যতার প্রাকযাচাই করাতে হবে। সম্প্রতি সৌদি দূতাবাসের বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। ভারতীয় সংবাদমাধ্যম the new Indian এক্সপ্রেসের প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। সৌদি দূতাবাসের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, চৌদ্দ জানুয়ারি থেকে এ নিয়ম কার্যকর হয়েছে। কাজের ভিসা পেতে প্রাকযাচাই বাধ্যতামূলক শর্ত হিসেবে যুক্ত করা হবে। এ প্রক্রিয়া ছয় মাস আগেই প্রস্তাব করা হয়েছিল। শ্রমবাজারের মান বজায় রাখা এবং দক্ষ কর্মী নিয়োগ নিশ্চিত করা এর লক্ষ্য বলে জানিয়েছে সৌদি মিশন। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, প্রতিষ্ঠানের মালিক ও মানব সম্পদ বিভাগগুলোকে প্রবাসী কর্মীদের জমা দেওয়া তথ্য এবং সনদ যাচাই করার নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া সৌদি আরব ইকামা নবায়ন ও এক্সিট্রিয়েন্ট্রি ভিসা বাড়ানোর নিয়মও হালনাগাদ করেছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী, সৌদি আরবে প্রবাসী কর্মীদের ক্ষেত্রে ভারতীয়রা দ্বিতীয় বৃহত্তম অবস্থানে। বর্তমানে দেশটিতে চব্বিশ লাখের বেশি ভারতীয় কাজ করছেন। এর মধ্যে বেসরকারি খাতে ষোল লাখ চল্লিশ হাজার এবং গৃহস্থালিতে সাত লাখ পঁচাশি হাজার জন কাজ করছেন। আর ছাব্বিশ লাখ নব্বই হাজার প্রবাসী কর্মী নিয়ে শীর্ষে রয়েছে বাংলাদেশ।